কেএফসিতে গিয়ে খাওয়াটাই ভুলে যাবেন যদি এই পদ্ধতিতে অল্প সময় তৈরি করে ফেলতে পারেন চিকেন উইংস বা চিকেন ফ্রাই রেসিপি। দেখুন কতটা লেয়ার আসছে, খুবই সহজ, ঝটপট আপনি তৈরি করে ফেলতে পারবেন চিকেন উইংস বা চিকেন ফ্রাই রেসিপি। এখানে আমি কিছু চিকেন উইংস নিয়ে নিয়েছি, মুরগির পাখনা। আপনারা চাইলে এখানে চিকেন পিস দিয়েও তৈরি করতে পারেন। আজকে আমি এটা দিয়ে তৈরি করব। এখন এগুলোকে ম্যারিনেটের জন্য নিয়ে নিয়েছি টক দই 2 চামচ, নিয়েছি আদা বাটা 1 চামচ, রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চামচ, গোলমরিচ গুঁড়ো 1 চামচ, লাল মরিচের পাউডার 1 চামচ, লবণ 1 চামচ এবং কাবাব মশলা দিয়ে দিব 1 চামচ। এখানে আপনারা লাল মরিচের গুঁড়োটা আরও বেশি দিতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি কিছু সয়া সস, দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নিব। মিক্স করে চিকেন উইংসগুলো দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। ভালো করে অবশ্যই ম্যারিনেট করে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি, দেখুন আমি এরকম বোতল নিয়ে নিয়েছি। বোতলটার মধ্যে এখন আমি দিয়ে দিব 1.5 কাপ ময়দা। 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, দেখুন মানে প্রায় 2 কাপের মতোই, একটু কম। আর দিয়ে দিচ্ছি লবণ, আর মিক্স করেছিলাম 1 চামচ গোলমরিচ পাউডার। দিয়ে ওটাকে এক পাশ করে মিক্স করে রেখেছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, আমি একে একে সবগুলো চিকেন উইংস এখানে দিয়ে দিব। আপনারা চাইলে যে চিকেনের লেগ পিসগুলো দিতে পারেন খুব সহজে। তো আমি আমার বাচ্চার জন্য চিকেন লেগ পিসও একটা নিয়ে নিয়েছিলাম। তো দেখুন এইভাবে আমি 10 মিনিটের মতো ঝাঁকিয়ে নিব। আপনাদের বোঝার স্বার্থে আমি দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে 10 মিনিটের মতো ঝাঁকিয়ে নিতে হবে। খুব সহজে লেয়ারগুলো চলে আসবে। আমি এখানে সবগুলো চিকেন একসাথে দিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখুন কীরকম লেয়ার হয়েছে। এর পর্যায়ে আমরা পানিতে ডুবিয়ে রাখব। আমি এখানে নর্মাল পানি নিয়ে নিয়েছি, আমি এটাকে ডুবিয়ে রাখবো 1 মিনিটের মতো। এরপরে বাকি যে আটাগুলো ময়দাগুলো ছিল আমাদের বয়মের ভিতরে, ওগুলোকে চেলে নিয়ে আবার আমরা বয়মের ভিতরে দিয়ে দিব। যদি মনে হয় যে আপনার আরেকটু ময়দা লাগতে পারে তাহলে আপনি আরেকটু দিবেন। তো আমি আরেকটু পরিমাণ দিয়েছিলাম, তবে সাথে গোলমরিচ পাউডার অ্যাড করবেন, তাহলে কিন্তু ঝাল ঝাল খেতে দারুণ হবে। তো ভিজানো পানি থেকে আমি 1 মিনিট পর্যন্ত পানিতে রেখেছি, ওটা উঠিয়ে উঠিয়ে একটা একটা করে আবার বয়মের ভিতরে ঢুকিয়ে নিয়েছি দেখুন। নিয়ে আবার 5 মিনিটের মতো আমি এভাবে সবগুলোকে মিক্স করে নিব।
এটা খুব সহজে মিক্স হয়ে যায়, তাহলে কিন্তু আপনার আর কোনো রকমেই মানে বাড়তি যে আস্তে আস্তে করতে হবে ওটাও হয় না, মেহমান আসলে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটা কতটা লেয়ার হয়েছে। দেখেছেন কত লেয়ার হয়েছে চিকেন উইংসগুলো। কেএফসির থেকেও অসাধারণ এই চিকেন উইংসগুলো আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আসলে আমরা খুব সহজে কিন্তু আমরা মোটা অঙ্কের টাকা দিয়ে কেএফসিতে গিয়ে খেয়ে থাকি, এখন আর খাওয়ার দরকার নাই। এই পদ্ধতিতে যদি তৈরি করেন আপনি মেহমান আসলেও কিন্তু ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তো আমরা সরাসরি এখন তেলে ভাজতে চলে যাব। তেলটা যখন গরম হয়ে গিয়েছে দেখুন আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলোকে ভালো করে এপিট উপিট করে ভেজে নেব। দেখুন লেয়ারগুলো দেখুন আপনারা, খুবই দুর্দান্ত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটু আস্তে দেখাচ্ছি। আমি আরেকটা লেগ পিস দিয়ে দিয়েছি আমার বাচ্চার জন্য। এখন এগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর লেয়ার এসেছে দেখুন। খুব সহজে কিন্তু আপনারা এটা তৈরি করে ফেলতে পারেন। বিকালের নাস্তার সাথে কিন্তু এটা খুব দারুণ হয়। তো আমার এখন এগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি দেখুন। তো চিকেন উইংস দিয়ে যখন যেহেতু আমরা তৈরি করেছি এগুলো দেখুন কী রকম হয়েছে। খুব সহজে তৈরি করে ফেলতে পারি এই চিকেন উইংসগুলো। ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করে পাশে থাকবেন। তো ভালো থাকুন।